আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটি হচ্ছে মলা মাছের চচ্চড়ি। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। রেসিপিটি বানানোর জন্য আমি একটি হাঁড়িতে মলা মাছ দিয়ে দিচ্ছি। তারপর এতে অ্যাড করছি কুচি করে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিচ্ছি মাঝখান থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচ। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা পাউডার। সবশেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা পর আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। রান্নাটা কিন্তু অনেকটা শেষ হওয়ার পথে। আমি এটাকে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি এটাকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমার রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এইভাবে মলা মাছের চচ্চড়ি রেসিপিটা বানানো যায়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি চচ্চড়িটাকে একটি বাটিতে নিয়ে পরিবেশন করে নেব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর এবং সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।